চলুন আজ আপনাদেরকে একটা গল্প শোনাই। মেয়েরা বিশেষ করে এই গল্পটা একটু শুনবেন। যদিও বলতে চাইনি, তারপরেও যদি কারোর উপকারে আসে তাহলে আমার এই গল্প বলাটা সার্থক হবে। গরিব ঘরের একটি সহজ সরল মেয়ে, নাম তার বৃষ্টি। বাবা মায়ের একমাত্র সন্তান বৃষ্টি। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে মেয়েটিকে তারা পড়াশোনা করাচ্ছে। মেয়েটা পড়াশোনায় ও ফার্স্ট, অনেক মেধাবী একটি ছাত্রী। জিপিএ ফাইভ নিয়ে ঢাকায় একটি কলেজে ভর্তি হয়েছিল। এখানে হোস্টেল থেকে পড়াশোনা করছে। মেয়েটি অনেক স্বপ্ন দেখত, অনেক লেখাপড়া করবে, ভালো একটা জব করবে, বাবা মাকে নিয়ে একটু ভালো হয়ে ভাবে বাঁচবে। অনেক মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে সে। কয়েক মাস পর কলেজের একটা ছেলে বৃষ্টিকে প্রপোজ করলো। ছেলেটার নাম ছিল বাবর। ভীষণ ভালো ছেলে। তারপরও বৃষ্টি প্রপোজটা গ্রহণ করেনি। সে বাবরকে বলল, আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি না, যদি অপেক্ষা করতে পারো। বাবর বলল, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। এইভাবে দিন গেল, মাস গিয়ে বছর গেল। এখন বৃষ্টি ফাইনাল ইয়ারে। এই দু মাস পর তার ফাইনাল পরীক্ষা। বৃষ্টির এক বান্ধবীর বিয়ে। বৃষ্টিকে অনেক মিনতি করে যাওয়ার জন্য রাজি করেছে তার এক বান্ধবী। এখন বৃষ্টি ভাবছে, বড়লোক বান্ধবীর বিয়ে, একটু ভালো করে পার্লারে সেজেগুজে যেতে হবে। কিন্তু টাকা পাবে কই? সে আবার বাবরকে গিয়ে বলল, আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবে? মাস শেষে দিয়ে দিব। বাবর বলল, আচ্ছা দিব। পরের দিন বৃষ্টি চলে গেল একটি পার্লারে তার আরেকটা বান্ধবীকে নিয়ে। জীবনের প্রথমে গেছে পার্লারে সাজতে। আর সেই পার্লারে মেয়েটা ছিল একটা খারাপ মেয়ে। টাকাওয়ালা ছেলেদের থেকে টাকা নিয়ে মেয়েটিকে <clears throat> মেয়েটি সুন্দর সুন্দর মেয়েদেরকে ফাঁদে ফেলে ওই টাকাওয়ালা ছেলেদের কাছে পাঠিয়ে দিত। বৃষ্টি তার ফাঁদে পড়ে গেল। বৃষ্টিকে বলল, আপু আপনি একটু উপরের রুমে চলে যান, ওখানে স্পেশাল সাজ দেওয়া হয়, আর এখানে সিট খালি নেই। সে চলে গেল উপরের রুমে। রুমে তিনটা ছেলে ছিল। বৃষ্টির মুখের উপর কাপড় দিয়ে বেঁধে দিল। এরপর দরজা লাগিয়ে তিনজন মেয়েটিকে, আপনারা বুঝে নেবেন। যাই হোক, এরা আবার নিজেদেরকে পুরুষ বলে। তিনজন মিলে বন্ধ রুমে একটি মেয়েকে অসহায় পেয়ে তাকে রেপ করলো। এদেরকে হিজড়া ছাড়া আর কি বলা যায় বলেন? ওরা তো পশুর চেয়েও জঘন্য। ভাবতে অবাক লাগে, ওরাও কোনো মেয়ের।
গর্ভে জন্ম নিয়েছি। ধিক্কার জানাই এইসব পুরুষদেরকে। বৃষ্টির বান্ধবী পার্লারের মেয়েটাকে বলল, আমার বান্ধবী কই? সে বলল, তোমার বান্ধবী তো অনেক আগেই চলে গেছে। তারপর সেও চলে গেল। ওরা বৃষ্টিকে দুই দিন ধরে আটকে রাখলো। মেয়েটি তখন আদমরা হয়ে গিয়েছে, কি করবে? তারপর সে তার বান্ধবীকে সব কিছু খুলে বলল। তার বান্ধবী তাকে নিয়ে থানায় গেল মামলা করতে। বৃষ্টিকে হাসপাতালে নেওয়া হলো সত্যি রেপ হয়েছে কিনা তাকে পরীক্ষা করার জন্য, কিন্তু ডাক্তার টাকা খেয়ে ভুল রিপোর্ট দিল আর পুলিশ ঘুষ খেয়ে কোর্টে মিথ্যা সাক্ষী দিল। ভালো মেয়েটাকে চরিত্রহীনা বানিয়ে দিল। আশা করি গল্পটি আপনাদেরকে উপকারে আসবে।